এই মানুষটাকে জানো? এটা হলো আমার দিদন, আমার ভালোবাসার দিদন। সত্যি কথা বলতে আমরা যে এত পরিমাণে আমার দিদনকে ভালোবাসি সেটা হয়তো সেদিনই জানতাম। হ্যাঁ, আমার দিদনকে ভালোবাসতাম, আমরা সকলে জানতাম দিদনকে খুব ভালোবাসি, কিন্তু আমার দিদন যখন আমাদের সকলকে ছেড়ে চলে গেলো তখন বুঝতে পারছি যে আমার দিদনকে আমরা কত পরিমাণে ভালোবাসতাম। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। এই ভিডিওটা যখন আমি বানিয়েছিলাম তখন আমার দিদন নেই, পৃথিবীতেই নেই। তখন এই ভিডিওটা আমি বানিয়ে রেখেছিলাম। হয়তো ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব না, তাই এত লেট করে দেওয়া। কিন্তু আমার দিদনের একটা হাসি খুশির ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এই ভিডিওটাও আমি শেয়ার করতে চাচ্ছি তোমাদের সাথে, কারণ যখন এই ভিডিওটা ছেড়েছিলাম তখন আমার দিদনের হাসি খুশির মুহূর্ত, এত সুন্দর ডান্স করেছে, তার জন্য আমাকে অনেক কথাও শুনতে হয়েছিল। তো ভাবলাম যে এই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করি। আমার দিদনের আমার দিদনের দিদি গল্প আমি তোমাদের সাথে বলি। একটা গল্প জানো, সত্যিকারের গল্প যেগুলো তোম বলা হয় সেরকমই গল্প হচ্ছে গিয়ে আমার দিদনের সাথে। সুখ দুঃখ হাসি কান্না সবটা মিলিয়েই আমার দিদন ছিল। এরকম মানুষ হয়তো আমি পৃথিবীতে দেখিনি, তোমাদেরকে বলছি বলে না, সত্যি কথা এরকম মানুষ আমি পৃথিবীতে আজ অবধি দেখিনি আমার দিদনের মতো। আমার দিদন কী বারে মারা গেছে জানো? বৃহস্পতিবারে মারা গেছে আমাদের বাড়িতে এসে। কারণ আমার দাদাকে দেখার ভীষণ ইচ্ছে ছিল, আর আমার দাদাকে ভীষণই ভালোবাসতো আমার দিদন, কারণ ঘরের সবাইকার বড় মধ্যে আমার দাদাই ছিল, সেজন্য আমার দাদাকে খুব ভালোবাসতো আমার দিদন। তাই আমার দাদাকে দেখতেই এখানে এসেছিলো। আর আমার মাকেও দেখতে ইচ্ছে করছিল, মা ফোন করতো, কিন্তু আমার দিদন দুদিন ছাড়াই ফোন করে বলতো তোকে দেখতে ইচ্ছে করছে, তুই আয়। সেরকম ভেবেছিল আমার মা। আমার মা সত্যি আসতো যেদিন আমাদের মা মায়ের মানে সেদিনে বাড়িতে কাজ চলছিল, কাজটা যেদিন না চলতো তাহলে আমার মা ঠিক চলে আসতো আমার দিদনকে দেখতে। আমার দিদনের শরীর খারাপ, কিন্তু এত পরিমাণে যে বাড়াবাড়ি হয়ে গেছে সেটা কিন্তু কেউই জানতো না। তো আমার দাদার কাছে যখন এলো, আমার দাদা কিন্তু দিদনকে পুরো অনেকটাই চেষ্টা করেছিল দিদনকে বাঁচানোর, কিন্তু শেষ টাইম চলে এসেছিলো আমার দিদনের, সেজন্য আমার দিদনকে আর বাঁচাতে পারলো না। বাঁচানোর অনেক চেষ্টা করেছিল আমার দাদা। আর আমার দাদা, ছোটো মাসি এবং বড় মাসি দেখেছিল আমার দিদনের মৃত্যুটা, যে কীভাবে আমার দিদনের শরীর থেকে বেরিয়ে গেল সে আত্মাটা। আজকে আমি ভিডিওটা দিচ্ছি আর এত পরিমাণে আমি কান্না পাচ্ছে যে কি বলবো তোমাদেরকে। এই ভিডিওটা আমি অনেক আগে এক সাইডে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম দিব না, কিন্তু তোমাদের সাথে শেয়ারই করে দিলাম শেষ পর্যন্ত। আর এই দুটো হলো কি আমার মামা, বড় মামা এবং ছোট মামা, আর আমার তিন মাসি, মানে আমার মা আর দুই মাসি।
তো আমি ভেবেছিলাম শ্রাদ্ধতে আমি যাব না, কিন্তু আমি জানতামই না যে সেদিন শ্রাদ্ধ ছিল। তো যাওয়ার পরে মায়ের কাছে জানলাম যে সেদিনই শ্রাদ্ধ ছিল, নয়তো সেদিন দিদনের শ্রাদ্ধের খাবার খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না আমার। আর এখানে যত বাজছিল তত আমার বুকের ভিতরটা এত পরিমাণে মোচড় দিচ্ছিল যে তোমাদেরকে আমি কি বলবো, কি আর করা যাবে। আমি জানি আমার দিদন আমার আশেপাশে আছে, আমাদের সকলের আশেপাশে আছে, এবং আমি জানি আমার দিদন আমাদের বাড়িতে আবার ফিরে আসবে। আমার দিদন যেটা পায়নি সেটা আমি চাই, যারখানেই আসুক না কেন সে অবশ্যই আমার দিদনকে সেটা দিবে। আমার দিদনকে এত পরিমাণে সকলে ভালোবাসে, আমরা সবাই মিলে খুব ভালোবাসি আমার দিদনকে। আমার দিদন যেখানে থাকুক খুব ভালো থাকবে, আর আমার দিদন আমাদের কাছেই ফিরে আসবে। এই যে কাজগুলো কিন্তু চোখের সামনে না দেখতে ইচ্ছে করছিল না, কিন্তু সেই দিনের পর আমি দিদনের ঘর আর যাইনি। সেদিনে বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে, সে তখনের পর থেকে আর যাওয়া হয়নি, আর যেতেও ইচ্ছে করেনি আমার, কারণ আমার দিদনের জন্যই মামা ঘর যেতাম আমি। আমার দিদনকে আমি খুবই ভালোবাসতাম, আর আমার দিদনের ঘর যেতেও সত্যি কথা বলতে আমার দিদন আমার দাদুর চেয়ে আমার দিদনকে বেশি ভালোবাসে, এটা বলতে কোনো কিছু নেই। কারণ আমার দিদন আমাদের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে, আমাকে রেখেছে, আমাকে খাইয়েছে, ঘুম পাড়িয়েছে, এবং আমি দিদনকে যা চাইতাম আমাকে অল্প হলেও দিত। আর কিছু বলতে চাইছি না।